নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, সৌভাগ্য জ্যোতিষ অ্যান্ড তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় 2021 সালে আর্থিক উন্নতি কেমন হবে এবং সঞ্চয় কেমন হবে সেই নিয়ে আজকের আলোচনা, তুলা থেকে মীন রাশি পর্যন্ত। এর আগের এপিসোডে আমি মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত আলোচনা করেছিলাম। তো তার আগে বলবো, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে আমি যে নিত্য নতুন জ্যোতিষ সম্পর্কীয় ভিডিওগুলো ইউটিউবে আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আরও একটা কথা বলবো, এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের, এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো এবার চলুন তাহলে আজকের আলোচনায় ফেরা যাক। আজকের আলোচনা 2021 সালে তুলা রাশির ব্যবসায় আর্থিক উন্নতি কেমন হবে বা আর্থিক সঞ্চয় কেমন হবে সেই সম্পর্কে। তো প্রথমেই বলবো, তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের এই 2021 সালে আয় খুব ভালো যে হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, খুব ভালো কিন্তু হবে না, তবে ধন আসবে, আর্থিক উন্নতি হবে, তবে সামান্য। যতটা আপনারা 2021 সালে এক্সপেকটেশান রয়েছে আপনাদের যে এত ইনকাম আমরা করব, এতটা ধন আমাদের ইনকাম হবে, ততটা কিন্তু হবে না, বা আকস্মিক ধনলাভও সেরকম খুব বেশি নেই। মোটামুটি ধনাগম হবে, আর্থিক ইনকাম মোটামুটি হবে। তো সঞ্চয়ও খুব বেশি এবছর আপনারা করতে পারবেন না। নেক্সট বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশি 2021 সালে ধনাগমের জন্য প্রচুর পরিশ্রম কিন্তু করতে হবে। যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পরিশ্রম করেন তাহলে কিন্তু 100% আপনারা ফল পাবেন। যদি 100% পরিশ্রম করেন তাহলে কিন্তু 100%ই আপনারা আয় করতে পারবেন, ধনলাভ করতে পারবেন। যদি 1% পরিশ্রম করেন তাহলে 1% আপনারা আয় করবেন। যদি ভাবেন যে বাড়িতে বসে শুয়ে ঘুমিয়ে থাকবো তাহলে কিন্তু এই বছরটা আপনাদের জন্য আয় হবে না। আয় করার জন্য অবশ্যই যথেষ্ট পরিশ্রম লাগবে বছর, পরিশ্রম ছাড়া কিন্তু আপনারা আয় করতে পারবেন না। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো এবছর আয় আছে, কিন্তু তার জন্য পরিশ্রম লাগবে। যেমন পরিশ্রম করবেন তেমন আয় হবে।
ধনাগম হবে, আর্থিক সঞ্চয়ও হবে। নেক্সট বলবো ধনুরাশি। ধনুরাশির ধনাগম নিয়ে একটু চিন্তা থাকবে, ধন লাভ হবে কিন্তু ততটা পরিমাণে হবে না, কারণ শনির সাড়ে সাতির লাস্ট স্টেজ চলছে, একটু তো চিন্তা থাকবে, টেনশান থাকবে, এগুলো থাকবে। কিন্তু ধন আছে, আর্থিক ইনকাম আছে, ধনলাভ আছে, কিন্তু ধন আসবে 80%। ধরুন 100%-এর মধ্যে 80% আপনাদের আয় হবে, 100%-এর মধ্যে 80% আপনার থাকবে, 20% কিন্তু খরচ হয়ে যাবে। খরচ কীভাবে হবে? বাজে খরচ বলতে পারেন। এই খরচটা আপনাদের কোনো শারীরিক রোগ পীড়ার জন্য ডক্টরের পিছনে খরচ হতে পারে, কোনো রকম কোর্ট কাছারি মামলা মোকদ্দমার পেছনে খরচ হতে পারে, কোনো রকম বাজে কোনো আপনাদের কোনো দরকার নেই এরকম কোনো জিনিস আপনারা কিনতে পারেন। বলতে পারা যায় যে আপনাদের প্রয়োজনের বেশি অতিরিক্ত খরচ আপনারা করে ফেলবেন। তো সেই জন্য বলবো ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বছরটা 2021 সালটা একটু সাবধানে সতর্ক থাকতে হবে। ধন তো আসবে কিন্তু ধন সঞ্চয় করতে হবে, ধন না হলে কিন্তু খরচ হয়ে যাবে, অযথা বাজে খরচ করে ফেলবেন, সেদিকে সাবধানতা অবলম্বন করুন। নেক্সট বলবো মকর রাশি নিয়ে। 2021 সালে মকর রাশির ক্ষেত্রে থাকবে একটু চিন্তা, একটু টেনশান থাকবে তাদের ধনাগম আর সঞ্চয় নিয়ে। ধনাগম হবে মোটামুটি, কিন্তু সঞ্চয় খুব বেশি হবে না। যাদের সরকারি চাকরি আছে তাদের তো চিন্তাই, তাদের তো ধনাগম হবে, ধন আসবে, কিন্তু যারা ব্যবসা করছেন তাদের জন্যই বলছি সাবধানে থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু যেটুকু সঞ্চয় হবে সেটুকু, যেটুকু ইনকাম হবে, আয় হবে, সেটুকুও ব্যয় হয়ে যাবে। এমন হতে পারে মকর রাশি জাতক জাতিকাদের যে সঞ্চিত অর্থ যেটা ছিল সেটার থেকেও খরচ হয়ে যাচ্ছে, সঞ্চিত অর্থ আপনাদের খরচ হয়ে যাবে, এরকম হবে কিন্তু। সেই জন্য অবশ্যই চিন্তাভাবনা করে খরচ করুন, আয় যেটুকু হবে সেটাকে সঞ্চয় করার চেষ্টা করুন, বাজে খরচ অবশ্যই করবেন না। এরপর বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে এই 2021 সালটা খরচা বেশি হবে। ধনাগমের ক্ষেত্রে ধন তো আসবে কিন্তু খরচা বেশি হয়ে যাবে, ধন সঞ্চয় একদমই হবে না। যেমন ধরুন আপনি যদি ইনকাম করেন 100 টাকা, তো আপনার দেখবেন সেখানে 110 টাকা খরচ হয়ে গেছে, এরকম ব্যাপার। তাহলে ইনকামের থেকে খরচা বেশি হবে, অর্থাৎ আপনার যে সঞ্চিত অর্থ ছিল সেখান থেকেও আপনার খরচ হয়ে যাবে। আপনি একটা হিসেব করলেন যে আমার আজকে এই টাকাটা খরচ হবে, কিন্তু দিনের শেষে দেখলেন তার থেকে বেশি আপনার খরচ হয়ে গেল। তো কীভাবে খরচ হচ্ছে, কোথা থেকে খরচ হচ্ছে এত বেশি টাকা, সেটাই আপনি আন্দাজ করতে পারবেন না, কীভাবে আপনার খরচের পরিমাণ বেড়ে যাবে। তাই অবশ্যই সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং ঋণ অবশ্যই নেবেন না, দেনা করবেন না। যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা এবছর দেনা করেন, যে আপনি দেনা করেছেন, ঋণে অলরেডি জড়িয়ে আছেন, আবার সেই ঋণটা শোধ করার জন্য আবার ঋণ নিচ্ছেন যে এই ঋণটা নিয়ে এই ঋণটা একটা ঋণ শোধ করবো, তাহলে কিন্তু আরও বিপদে পড়বেন, আরও কিন্তু সমস্যা বাড়বে। তাই বলবো ঋণ থেকে দূরে থাকুন, ঋণ নেবেন না, তাহলে কিন্তু দেনায় জড়িয়ে যাবেন, ঋণে জড়িয়ে যাবেন।
আর এই বছরটা আপনাদের জন্য খরচা বেশি হয়ে যাবে, সঞ্চয় একদম হবে না। যেটুকু ইনকাম হবে সেটুকু তার থেকে বেশি খরচ হয়ে যাবে। এবার বলবো মীন রাশি। মীন রাশি এবং শেষ রাশি। মীন রাশির ক্ষেত্রে বলবো 2021 সালে জাতক জাতিকাদের জন্য খুবই শুভ, খুবই অর্থ ইনকাম হবে, দু হাতে অর্থ আসবে, বলা যায় প্রচুর ইনকাম হবে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন তাদের ইনভেস্ট করছেন বা শেয়ার মার্কেটে যারা কাজ করেন তাদের ক্ষেত্রেও বলবো প্রচুর ধনাগম হবে। তো আপনাদের চাকরির ক্ষেত্রে তো শুভ, চাকরির ক্ষেত্রে ধন আসবেই, ব্যবসার ক্ষেত্রেও বলবো সব দিক থেকে ধন আসবে। তো আপনারা যেমনই ব্যবসা করুন না কেন, মীন রাশি জাতক জাতিকারা এবছর প্রচুর পরিমাণে আপনাদের অর্থ আসবে। মীন রাশির ক্ষেত্রে 2021 সালটা খুবই শুভ অর্থ ইনকামের জন্য এবং আর্থিক দিক থেকে ইনকাম হবে এবং সঞ্চয়ও হবে, সঞ্চয়ও ভালো রকমই এবছর হবে। তো এই ছিল আজকে আর্থিক উন্নতি এবং তার সঞ্চয় নিয়ে। তো নেক্সট আমি পরের এপিসোড নিয়ে আসবো। তো তার আগে বলবো আপনাদের এগুলো একটা সার্বিক রাশিগত অনুসারে আমি বললাম। তো আপনাদের পার্সোনালি নিজেদের ছকটা অবশ্যই একবার বিচার করে নেবেন, কারণ কার কী ছকে কী আছে, কী ডিস্টার্ব আছে সেগুলো একবার দেখে নেবেন। গ্রহ দশা, গ্রহদের কোন দশা চলছে বা দশা অন্তর্দশায় কী রেজাল্ট পাচ্ছেন সেই রকম দেখে বিচারটা একবার সেই রকম দেখেই তো 100% বিচার করা যাবে এবং তখনই আপনি 100% ফলটা পাবেন। এখান থেকে কিন্তু 100% আপনি ফল পাবেন না, কিছুটা আপনার সাথে মিলবে। তো যদি আপনারা আমাকে দেখাতে চান তাহলে আমার ফোন নাম্বার 9831673286 এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন অনলাইনে আপনি বাড়িতে বসে নিজের প্রেডিকশান পেয়ে যেতে পারেন, নিজের ভাগ্য সম্বন্ধে, হরস্কোপ সম্বন্ধে আপনি জানতে পারেন। আর যদি চান চেম্বারে এসে যোগাযোগ করবেন তাও আপনি ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি আজকে এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুন। নমস্কার।